যে ব্যক্তি কোনো জালেম শাসককে কোন জালেম শাসকের সমর্থনকারী হবে তার দালালি করবে সে মিথ্যা বলে সে মিথ্যার পক্ষে কথা বলবে জেনেও সে ওই মিথ্যার পক্ষে লড়বে এবং তার জোলমের পক্ষে অবস্থান নেবে এই সম্পর্কে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সে আমার উম্মত নয় এ সম্পর্কে বাজার এবং তাবরানী বর্ণিত হাদিস আছে মুসাদ আহমদ বর্ণিত হাদিস আছে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সাথে কোন ওমর ইয়াক দিমন ওয়াজ দেমন একটা সময় আসবে কিছু শাসক আসবে দুনিয়াতে এরা মিথ্যা কথা বলবে জনগণের সাথে মানুষের সাথে আবার তাদের অধীনস্থ লোকদের সাক্ষ্যতে তারা জুলম করবে ফামান সত্তাপোহম বিকেস মিহিম ও আহান আহম হালা জুল মিহিম ফালেস্সা মিনাহ ওয়ালাস্ত মিনহোম যেই লোকগুলো তাদের এই মিথ্যা কথাকে সত্য বলে মানুষের কাছে প্রচার করবে এবং তাদের জলমকে যারা সমর্থন করবে সহযোগিতা করবে আমি সাল্লাহ সাল্লাম রয়েছেন আমি তারা আমার কেউ না আর আমিও তাদের কেউ না ওয়ালা ইয়ারিদু আলাইয়াল হাউজ এবং কিয়ামতের ময়দানে আমার হাউজে কাউসার তারা পানি পান করতেও আসতে পারবে ভয়ঙ্কর কথা এর বিপরীত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি মিথ্থাকে মিথ্যা হিসাবে জানবে এটাকে সত্য বলে সমাজে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবে না জুলুমের পক্ষে গিয়ে সহযোগিতা করে জালিমের সহযোগী হবে না